Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকাল সকাল আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ এখন আমি বানাচ্ছি ব্রেকফাস্ট। অফিসে বেরোবে, তার আগে চটপট ব্রেকফাস্ট কিছু তৈরি করে নিতে হবে। তো তোমাদের সাথে শেয়ার করি আমি কি তৈরি করছি। এখানে ব্রেড সেঁকে রেখেছি, কলা ধুয়ে রেখেছি, আম ধুয়ে রেখেছি, এগুলো কাটবো। আর এই যে ডিম সেদ্ধ, দেশি ডিম সেদ্ধ করে রেখেছি। তো এই হবে সকালের ব্রেকফাস্ট। এবার আমি রান্নাও চাপাবো, খাবারটা সবাইকে দিয়ে নিই, একটু আমগুলো চটপট ছাড়াবো আর কলাগুলো ছাড়াবো। আর দেখেছো তিনটে তিনটে করে করে রেখেছি, তার কারণ হলো তিনজনের, ও দুই মেয়ে আর ওদের বাবার। আর আমি অবশ্য ব্রেড খাবো জ্যাম দিয়ে, আর ডিম, মানে একটা ডিমের এগ হোয়াইট খাবো। তো এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো চলো চটপট ব্রেকফাস্টটা করে ফেলি, কারণ বেশ বেলা হয়েছে, আবার দুপুরে রান্নাটা তো চাপাতে হবে। তারপরে আবার ফিরে আসছি। তো দুপুরে রান্না চাপিয়ে দিয়েছি, ডাল ইতিমধ্যে হয়ে গেছে, আর বসিয়েছি চৌকো চৌকো করে আলু ভাজা। আমার মেয়েরা ডালের সাথে এটা পোস্ত দেবো, চৌকো চৌকো করে আলু ভাজা খেতে ভালোবাসে। এদিকে দুধ জাল দিতে বসিয়েছি, সকালে আজকে দুধ জাল দেওয়া হয়নি। মাছ ধুয়ে রেখেছি। আর একটা জিনিস দেখাই, এই যে আমি বলি না সবজি জলে ভিজিয়ে রাখি, এই দেখো সবজি কেটে জলে ভিজিয়ে রেখেছি। তো সাধারণত আমি সবজি কেটে জলে ভিজিয়ে রাখি আধ ঘন্টা, অথবা যদি যেদিনকে সময় পাই না সেদিনকে সবজিটা জলে একটুখানি গরম জলে 5-10 মিনিট ভিজিয়ে রাখি। তো এই আর হচ্ছে ডালটা তো হয়ে গেছে বললাম। ওই জ্যান্ত মাছ দিয়ে ওই কি বলে পটল আলু দিয়ে ঝোল করব পাতলা করে। আর একটা কি বলবো জানো, সব শুধু ভুলে যাই, শুধু ভুলে যাই আজকাল। এত ভুলো মন কেন হয়েছে কে জানে, কি বলবো ভুলে গেছি। যাই হোক চলো রান্নাটা কিছুটা করে নিই, তারপর আবার আসছি। তোমাকে এদিকে রান্নাটা মাছটা ভাজা হতে লাগুক, মাছটা উল্টে দিলাম। এবার চলো মিঠি আবার ওদিকে পড়তে বসেছে, আজকে মিঠিকে স্কুলে পাঠাইনি, মিঠির সামনে এক্সাম, আর যা রোদ্দুর খুব কষ্ট হচ্ছে। সেই জন্য দাদা বললো মাঝে মাঝে এক আধ দিন একটু গ্যাপ দিতে, তা না হলে সত্যিই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। সেই জন্য আজকে স্কুলে পাঠাইনি। তা এই যে মিঠি এখানে পড়তে বসেছে, ওর তো নেক্সট উইক থেকে এক্সাম। তো ওই মাম যাচ্ছে স্নানে, ও পুজো করবে।
ও যাচ্ছে। আমাদের সব কাজ ভাগে যোগে। সকালবেলা দাদা খানিক গুছিয়ে দিয়ে গেছে বাসি কাজ, ঘরদোর পরিষ্কার করা, এগুলো। মাম যাচ্ছে স্নান করে পুজো দিতে। আসলে ওরা সবাই জানে, আমি তো পুরো পারি না, সবাই মিলে আমাকে সাহায্য করে। এদিকে দেখো ঘেমে নেই এইটুকুনি সময় রান্না করে। এখানে কিন্তু কুলার চালিয়ে রাখা হয়েছে। মাঝে মাঝে ওই রান্না একটু উল্টে দিচ্ছি, গ্যাস সিমে দিচ্ছি, এসে বসে পড়ছি, তারপরেও ঘাম কমছে না। যাই হোক, রান্নাটা শেষ করে নিই, তারপর আবার আসছি। তো মাছের ঝোল বসিয়ে দিয়েছি, বাবা মাছ ফুটছে। এই যে মাছ ভাজছি, এদিকে দেখো দুধটা ফুটছে। আমি কেন এতক্ষণ ধরে দুধ ফোটাই জানো? আমি এতক্ষণ ধরে দুধ ফোটাই যে দুধের ওপরে মোটা সরটা পড়ে, সেই ক্রিমটাকে তুলে রেখে, এমনিতে তো আমার জন্য ওই ফ্যাটটা খাওয়াটা উচিত না, সে ফ্যাটটাকে আমি আলাদা করে তুলে রেখে দিই, ওটা দিয়ে বাড়িতে ঘি বানাই। অনেকটা জমে গেছে, আর কিছুটা জমুক, আমি তোমাদের সাথে ওই রেসিপিটা শেয়ার করব। তো দুধটা ফুটছে, এদিকে ভাতের জন্য চাল ধুয়ে রেখে দিয়েছি। তোমরা জানো আমি এটাই ভাত করি, এই কটা মাছ ভাজতে এ করা। আমার কিন্তু দেখো এখনও পর্যন্ত এই সবজিগুলো ভেজানো। তো যেটা সবজিগুলো যখন রান্না চাপাবো তার আগে আবার দুবার খুব ভালো করে মানে ধুয়ে নেবো কচলে কচলে, তাহলে না ওটা কি বলে পটাশিয়াম থাকে তো কিছুটা, ওই যে অনেক বৃষ্টি স্প্রে করে না, তাহলে কিছুটা হলেও কমে যায়। আর পটল খাওয়া কিন্তু কিডনি পেশেন্টদের জন্য খুব ভালো। তাই পাতলা করে মাছের ঝোল করবো আলু পটল দিয়ে। আর দেখলে তো মাছটা জ্যান্ত মাছ, ওইখান থেকে আনা, গ্রাম থেকে আনা, একদম লাফাচ্ছিল এরকম রুই মাছ। তো সেই জন্য অবশ্যই মাছটা আমি খাবো। তবে মুগের ডাল রান্না করলে আমি ডালটাও খাবো না, আলু ভাজাও খাবো না। আমি তো খাই খুব কম, মানে ওই একটা ছোটো কাপের এক কাপ ভাত খাই, একটা তরকারি দিয়েই আমার হয়ে যায়। কিন্তু আমার একটা তরকারি দিয়ে হলে তো হবে না, আর যদি বাচ্চাদেরও দুপুরবেলা হয়ে যায় তবু রাত্রেবেলা দাদা থাকবে, হবে না। সেই জন্য একবারে রান্না করে রাখলাম, আমি দুবেলা করতে পারি না। আর তোমরা নিজেরাই বলেছো যে তুমি একবেলাতে যা পারো সেটাই করো, তাতেই হয়ে যাবে, আমি সেটাই করি। তো দাঁড়াও মাছটা উল্টে নিই।
আমি এখন স্নান করে উঠলাম, এবার যাব ওপরে, যাব পুজো দিতে। আর ওই যে মা রান্না করছে, দেখা যাচ্ছে একটু একটু। এখন পুজোটা দিয়ে আসি, অনেক বেলা হয়ে গেছে, মিঠিও স্নান করতে চলে গেছে। তো যাই পুজোটা দিই, আবার ফেরত আসছি।
সব হয়ে গেছে, রান্না কমপ্লিট। চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি রান্না করলাম। এখানে মাম আছে, মাম খাবারগুলো ঘরে নেবে বলে চলে এসছে, দাঁড়াও দেখাই খাবারগুলো নেবে বলে। দেখো মা, এটা ডাল, পাতলা করে মাছের ঝোল, পোস্ত দিয়ে আলু ভাজা। এটা খোল, এই চাটনিটা ছিল আগের দিনের, সেটা এক্সট্রা। আর আজকে একটু আমের পাতলা টক করেছি, এটা কিন্তু কোনো চিনি দেইনি, চিনি ছাড়া টক করেছি আমি, ওই একটুখানি চিনি ছাড়া আম দিয়ে টক খাবো বলে। আর যদি কেউ টক ডাল করে খেতে চায়, যে ডালের মধ্যে একটু দিল, সেই হিসাবে ওটা করেছি। তো এই আজকে সিম্পল রান্না, তবে যা করেছি একসাথে দুবেলার করেছি, যাতে ওবেলায় আর কিছু না করতে না হয়। এই ঘরে দরজা টরজা সব বন্ধ হয়ে গেছে, এবার ওই ঘরে ঢুকবো, কারণ গরমে আর টিকতে পারছি না। ও ঘরে এসি চালিয়ে দিয়েছে মাম স্নানে যাওয়ার আগে। চলো ও ঘরে যাই, তারপর আবার ফিরে আসছি। তো সন্ধ্যা হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি। আজকে দুপুরে অনেকক্ষণ ঘুমিয়েছি, অনেকক্ষণ, এবং খুব ফ্রেশ। আর আজ এখন কিন্তু সন্ধ্যাবেলা মিঠি গিয়ে সন্ধ্যা দিয়ে এলো, তাই না মা? আর আমি ওদের জন্য সন্ধ্যাবেলা খাবে বলে, মিঠি একটু পরে আবার আঁকার ক্লাস আছে, তো তার আগে একটু, হ্যাঁ যাই হোক, তার আগে একটু পড়তে বসবে।
দেরি আছে একটু,
তা ওদের খাবারের জন্য আমি এখন একটু কাঁঠাল এনেছিলাম না মশলান্দপুর থেকে, সেই কাঁঠালটা তুললাম, একটু আম কাটলাম, চলো তোমাদের দেখাচ্ছি।
1.5 ঘন্টা বাকি।
তো সেই করলাম। আর উঠে আগে ওটা করতে গেলাম, আর ওর বাবা ফোন করলো যে কিছু আনতে হবে, অফিস থেকে বেরিয়েছে, তাই বললাম না কিছু আনতে হবে না। তো সেই সন্ধ্যাবেলা আম কাটলাম। ওই আমগুলো যেগুলো এনেছিলাম না, খুব বড় বড় আম, দুটো আম কেটেছি, তাই এক থালা আম হয়েছে। আর বেশ কিছু কাঁঠাল তুললাম, যদিও সব কাঁঠাল এখন খাওয়া হবে না, কিছুটা খাবে আর বাকিটা আবার ফ্রিজে তুলবো। তবে পুরো কাঁঠালটা তুলে ফেলেছি, ওই মানে খোসাসহ ইয়েতে রাখাটা খুব বাজে লাগছিল ফ্রিজে, তাই পুরোটা তুলে ফেললাম। ওরা যা খাবে খাবে, বাকিটা আবার ঢুকিয়ে দেবো। তো চলো বাচ্চাদের খেতে দিয়ে নিই, তারপরে আবার ফেরত আসছি। অনেকটা কাঁঠাল না, আমি ভেবেছিলাম কি জানিস মাম, যে এত হবে না, হয়তো তলায় আছে আর অল্প কাটা। তবে নিচের দিকে যে কাঁঠালগুলো ছিল সেগুলো একদম ছোট ছোট কোয়া ছিল, আর ওপরের দিকে দেখছি তুলনামূলক বড়। তবে লোকটা আমায় ঠকিয়েছে, বড় দানা বলে ছোট কোয়া দিয়ে দিয়েছে। আমি বসে বসে কমেন্টসের রিপ্লাইগুলো দিচ্ছিলাম, তাতে দেখলাম মৌসুমী চ্যাটার্জি দি বলে একজন দিদি জানতে চেয়েছেন যে আমি কি কি মেডিসিন খাই, তার ডিটেলটা বলার জন্য। এবার দেখুন কমেন্টসে তো সব কিছু এতটা ডিটেল লেখা যায় না, তাই ভাবলাম ঠিক আছে ভিডিওটা তো আপনারা প্রত্যেকে সবসময় দেখছেন, তো ভিডিওর মাধ্যমে আপনার কাছে পৌঁছাই। ব্যাপারটা কি দিদি জানেন, আমি যে সমস্ত ওষুধ খাই সেগুলো এখানে ডিটেলে বলাই যায়, সেটা নিয়ে সমস্যা নয়। কিন্তু অনেক মানে কিডনির প্রচুর পেশেন্ট আছে, তো এবার পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে যে মেডিসিন ডাক্তার যে মানে যার যেরকম হেলথ কন্ডিশন বোঝেন সেরকম দেবে। কিন্তু যখন আমি একটা সোশ্যাল মিডিয়ায় স্পেসিফিক মেডিসিনের উল্লেখ করব, তখন একটা রং মেসেজ যাবে অন্যান্য পেশেন্টদের কাছেও। তো সেই জন্য আমার মনে হয় না খুব একটা ডিটেলে বলা উচিত। তবে এটুকু বলছি, আমি দুবেলা গ্যাসের ওষুধ তো খেতেই হয়, যেমন সকালে প্যান্ডি, এটা কমন ওষুধ, অতএব এটা বলাই যায়। থাইরয়েডের জন্য ওষুধ খাই, পটাশিয়াম যাতে কন্ট্রোলে থাকে তার ওষুধ খাই। আমি নামগুলো উল্লেখ করছি না ঠিক কথা, কিন্তু কী কারণে খাই সেগুলো বলছি। ইউরিনের জন্য ওষুধ খাই, আর হচ্ছে হার্টে যাতে কোলেস্টেরল না জমে, হার্ট ভালো থাকে তার জন্য ওষুধ খাই। আর প্রেশারের ওষুধ চলতো আগে রেগুলার বেসিসে, কিন্তু সেটা এখন সবসময় চলে না, কারণ আমার যেহেতু ডায়ালিসিস চলে, ডায়ালিসিস শুরু হয়ে গেলে রেগুলার বেসিসে প্রেশারের মেডিসিন সবার দরকার হয় না। দরকার হয় না বললে ভুল বলা হবে, কারোর কারোর অতিরিক্ত থাকে তখন দরকার হয়। আমারটা কেমন দরকার হয়, আমার সবসময় প্রেশারের মেজারমেন্ট করে রাখতে হয়। যখন নর্মালি কন্ট্রোলে থাকে ডাক্তার তখন খেতে বারণ করেছেন, কিন্তু যখন অতিরিক্ত হাই হয়ে যায় তখন খাই। মানে প্রেশারের মেডিসিনটা রাখতে হয় কাছে, প্রয়োজন ভিত্তিক খেতে হয়। তো এই হচ্ছে মোটামুটি ওষুধ রেগুলার বেসিসে চলে। আর যেটা চলে সেটা হচ্ছে উইকলি একটা করে ইঞ্জেকশন চলে, যেটা হিমোগ্লোবিন ব্যালেন্স রাখার জন্য। আর বাই 15 ডেজ একটা করে আয়রনের ইঞ্জেকশন চলে। তো এই হচ্ছে মানে মেন আমার ওষুধ। এগুলো আমি নামটা উল্লেখ করলাম না, তার কারণ বুঝতেই পারছেন, কারণ হয়তো বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, বিভিন্ন ডাক্তার টু ডাক্তার ভ্যারি করে মেডিসিনের, তার চেয়েও বড় কথা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে, সব পেশেন্টের হেলথ কন্ডিশন সেম থাকে না। তো সেটা ডক্টরবাবু মানে ডাক্তার যেমন বোঝেন তার উপরে ভিত্তি করে দেন। তো আমার মনে হয় না এখানে নামটা বলা ডিটেল ঠিক, তবে কি কি কারণে আমার মেডিসিনগুলো চলে আমি সেগুলো বললাম। আর একটা আইডি থেকে জানতে চাওয়া হয়েছে, সম্ভবত ব্ল্যাকবেরি বা যাই হোক এরকম কোন একটা আইডি থেকে জানতে চাওয়া হয়েছে যে ক্রনিক কিডনি ডিজিজ কি ধরা পড়ে যায় কি বলে কিডনি ফাংশন টেস্ট আর আলট্রাসোনোগ্রাফিতে। তো আপনাকে বলছি না, শুধু এতে ধরা পড়ে যায় না, এতে ডাক্তার একটা আন্দাজ করে, তারপরে বায়োপসি করে কনফার্ম হয়। তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছিল। প্রথমে টেস্ট হয়েছিল বিভিন্ন ধরনের blood test, ultrasonography, urine test, ইউরিনের আবার ডিফারেন্ট টাইপের টেস্ট, এগুলোতে ডাক্তার একটা আন্দাজ করেন, তারপরে সেটাকে বায়োপসি করে কনফার্ম হন। তো সেটাই হয়েছিল। কখনো শুধু ওই কয়েকটা টেস্টের ওপরে ক্রনিক না, মানে কিডনিতে দুরকম হয়, একেডি সিকেডি, তো সেটার ইয়েটা ঠিক করে আইডেন্টিফাই করা যায়, সেটা হচ্ছে বায়োপসি করে। তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছিল, বায়োপসি করে কনফার্ম হয়ে গেছিলো এবং সেটা কোন স্টেজে আছে সেটাও কনফার্মেশন আসে বায়োপসি করার পরে। কালকে মাম মিঠির নাচের প্রোগ্রাম, এখন বসে বসে ওদের সেই প্রোগ্রামের জিনিসপত্র বানাচ্ছি। এটা দিয়ে মিঠির এমনি জামা কাপড় তো বানানো হয়েই গেছে, এটা দিয়ে মিঠির মাথার এটা হবে। এই দেখো, এটা প্লেন একটা হার গলার, সিম্পল গলার চোকার।
চোকার
এইসবগুলো সন্ধ্যাবেলা বসে বসে এগুলো বানাচ্ছি।
এখন একটু উঠে বস, ঘর ছাড়তে।
মিঠি নাচের স্কুল থেকে, না সরি নাচ নাকি ড্রয়িং, ড্রয়িং স্কুল থেকে ফিরে এসেছে।
ট্রাই।
তো এখন এগুলো বানিয়ে রাত্রেবেলা সব গুছিয়ে রাখি। মাম গুছিয়ে দিচ্ছে, দুটো ইন্ডিভিজুয়াল ব্যাগ তৈরি করছে, মামের একটা রেডি করছে আর মিঠির একটা। মাম একটু তাড়াতাড়ি বেরোবে, মাম বেরোবে মনে হয় 2:30-র সময় প্রোগ্রাম।
না না, 2:30টাতে আমায় ঢুকতে হবে।
ও আচ্ছা, ওকে 2:30টায় ঢুকতে হবে, তাহলে ও বেরোবে আরও আগে। ওরা কয়েকজন বড়রা মিলে ওরা চলে যাবে আগে, আর মিঠিকে নিয়ে আমরা পরে ওর বাবা আমি ওকে ক্যাবে নিয়ে চলে যাব। তো প্রোগ্রাম শুরু 6টা থেকে, মিঠিকে 4টে 4:30-র মধ্যে ঢোকাতে হবে হলে। ওকে রেডি করে নিয়ে যাবো বাড়ি থেকে, শুধু ওখানে মেকআপ ম্যান মেকআপটা করাবে। আর মাম এখান থেকে প্রিপেয়ার হবে না, মাম ওখানে যাবে, বড়দের আগে রেডি করবে বলে ও আগে চলে যাবে। তা কালকে ওদের দুই বোনের প্রোগ্রাম তোমাদের সাথে শেয়ার করব। তো এবার রাত হয়ে গেছে, রাত্রের খাওয়া দাওয়া গোছাতে হবে, যদিও রান্নাবান্না সব করা আছে, এখন শুধু খাবার কিছু গরম করব, ডিমের অমলেট করব আর ওদের খেতে দেবো। তো চলো খেতে দিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এসেছিলাম বিছানা করতে, আমাদের তো একটা ঘরেই এসি, তো ওপর দিয়ে নিচ দিয়ে বিছানা করে শুই সবাই। তাই নিচের বিছানাটা কমপ্লিট করলাম, করে এবার ওপরেরটা করব। আর এই যে মা বসে আছে,
আর শুনু কি করছে বল, খেয়ে উঠে নাচ শুরু করে দিয়েছে।
এই যে
কালকে ওর নাচের প্রোগ্রাম, ও এখন খেয়ে উঠে নাচ করছে।
আমার খুব নার্ভাস লাগছে।
ওর এখন নার্ভাস লাগছে বলে কালকে আমাদের প্রোগ্রাম, ও এখন নাচ করতে শুরু করে দিয়েছে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে।
আর এখন 11:30টার মতো বাজে। এখন হচ্ছে কালকে তো আবার ডায়ালিসিস আছে, সকাল ভোরবেলা উঠতে হবে। কালকে ডায়ালিসিস আছে, ভোরবেলা তো উঠতে হবে। তো কালকে আমার অবস্থাটা শুধু একটু ভাবো, ভোরবেলা উঠে ডায়ালিসিস নেবো, ডায়ালিসিস নিয়ে বাড়ি ফিরতে 12টা 12:30 বাজে। তারপরে আবার বাড়ি ফিরে এসে স্নান খাওয়া করে মিঠিকে নিয়ে বেরোতে হবে। শুধু কপাল একটাই ভালো, কালকে ওর বাবা ওয়ার্ক ফ্রম হোম করে নিয়েছে, তোর বাবা বাড়ির থেকে কাজ করবে, আর ওই যখন বেরোনোর আগে ওর বাবার সাথে করে নিয়ে বেরোবে। আর মাম তো চলে যাবে আগে আগেই, ও ওর বন্ধু বান্ধব নিয়ে একা একা চলে যাবে। তো কিছু করার নেই, এখন করতে হবে।
হ্যাঁ, আমার তো টাইমিংটা অনেক আগে দেওয়া, আমার তো 2:30-এর মধ্যে ঢুকতে হবে না, ওই জন্য আমি আগে বেরোবো।
হ্যাঁ,
আমার তো 4টার সময় ঢুকতে হবে, 3টাতে বেরোবো মনে হয়।
হ্যাঁ, ওর তো সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, ওই যে ব্যাগটা, ও সমস্ত কিছু গুছিয়েই রাখা,
তো মাম সব গুছিয়ে টুছিয়ে রেখেছে, ওর নিজের জিনিস গুছিয়ে নিয়েছে, ওর বোনের জিনিস গুছিয়ে দিয়েছে।
এর মধ্যে আমার
শুধু ওকে জামা কাপড়টা পরিয়ে নেবো, আর ওখানে ড্রেসার তারপরে মেকআপ ম্যান সব থাকবে, তারা সব পরিয়ে দেবে। আর মামের তো ওখানে গিয়ে ড্রেস ট্রেস সব ওখানেই, ও শুধু জিনিসপত্র ব্যাগে শুধু চুলটা বেঁধে যাবে, ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছে।
চুলটা বেঁধে যাবো শুধু আমি।
তো এই কিছু করার নেই, তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করি। বেশ রাত হয়ে গেছে, শুতে হবে, কারণ ভোরবেলার তো উঠতেই হবে, ডায়ালিসিস আছে। আর একজন ওই যে বসে বসে ফোন দেখছে, মাম দেখা।
বাহ, না ফোন দেখছি শুধু না, আমরা ভিডিও করছি বলে চুপ করে বসেও আছে ধৈর্য ধরে। এই যে বসে রয়েছে।
কি?
তুমি কি করছো বসে?
আমি এখন দেবব্রতকে বসকে মেসেজ করছি।
ও, আর এই আরেকজন দুষ্টুমি করতে ব্যস্ত সবসময়।
ও তো তখন থেকে মুখ ভেঙেই যাচ্ছে ভিডিওতে।
আন্টিরা পচা বলবে, বলবে মিঠি প্রচন্ড দুষ্ট হয়ে গেছে।
বুঝে গেছিস?
সরি আন্টিরা।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।